প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, এই বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে অনেকগুলো হত্যাকাণ্ড হয়েছে। বিদায়ের আগে তিনি বড় ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছেন, কিন্তু তার আগে তিনি আয়নাঘর বসিয়েছেন, ব্যাংক লুট করেছেন, বিমা লুট করেছেন, সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন। এটা ঠিক আছে, কিন্তু তিনি অনেকগুলো হত্যাকাণ্ড চালিয়েছেন, প্রায় 5 সহস্রাধিক লোককে হত্যা করেছেন রাজনৈতিক কারণে। এর বাইরে অনেকগুলো হত্যাকাণ্ড দেশে ঘটেছে, যে হত্যাকাণ্ডগুলোর সাথে আওয়ামী দস্যুরা জড়িত ছিল। কিন্তু এই সরকার, বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকারটি যে ক্ষমতা এসেছে তার 6 মাস অতিক্রম করেছে। কিন্তু এই যে ত্বকী হত্যা, তনু হত্যা, মিতু হত্যা, আবরার ফাহাদ হত্যা, সাগর রুনি হত্যা সহ অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ডগুলোর বিচার কিন্তু এখনও হয়নি। ত্বকী হত্যা বিচারহীনতার 143তম মাস উপলক্ষে আজ শনিবার নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে। খবরে বলা হয় যে অন্তর্বর্তী সরকারের শুরুতে নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার বিচারে তৎপরতা দেখালেও এখন নিষ্ক্রিয় হয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন নিহত ত্বকীর বাবা রফিউর রাব্বি। তিনি বলেন, আজ এই সরকারের 6 মাস পূর্ণ হলো। একটা বিচার সম্পন্ন করতে 6 মাস অনেক সময়। আগামী 1 মাস পর ত্বকী হত্যার এক যুগ পূর্ণ হচ্ছে, কিন্তু এক যুগও এই হত্যার মামলার তদন্ত শেষ করে অভিযোগপত্র আদালতে পেশ করা হয়নি। আজ শনিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের চাষারা নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে ত্বকী হত্যা ও বিচারহীনতার 143 মাস উপলক্ষে আয়োজিত মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠানের ওপর রাব্বি এই অভিযোগ করেন। ত্বকী হত্যার পর থেকে ঘাতকদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে প্রতি মাসের 8 তারিখেই ধারাবাহিকভাবে মোমবাতি শিখা প্রজ্বলন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট। অনুষ্ঠানে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সভাপতি জিয়াউল ইসলাম সভাপতিত্ব করেন। সংগঠনের সহসভাপতি মণি সুপান্ত সঞ্চালনে আরও বক্তব্য দেন সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের সদস্য সচিব সাংবাদিক হালিম আজাদ, দৈনিক খবরের পাতার সম্পাদক ন্যাপ জেলা সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সাবেক সভাপতি ভবানী শঙ্কর, প্রদীপ ঘোষ, সামাজিক সংগঠন সমমনার সাবেক সভাপতি দুলাল শাহ, সিপিবির শহর সাধারণ সম্পাদক সুজয় রায় চৌধুরী, বাসদের সাংগঠনিক প্রদীপ সরকার সহ অনেকেই।
রফিউর রাব্বি তার বক্তৃতায় বলেন, এই শোকাহত পিতা রফিউর রাব্বি, দেশে বিচার ব্যবস্থা এখনও গণতান্ত্রিক হয়ে উঠছে কিনা সন্দেহ। বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা যেমনি বহাল আছে, আবার নতুন নতুন দুর্বৃত্ত তৈরি হচ্ছে বলে তার অভিযোগ। 24-এর হত্যাকাণ্ডের বিচার না হওয়া একদিকে যেমনই পতিত দুর্বৃত্তদের আস্ফালন পরিলক্ষিত হচ্ছে, অন্যদিকে ক্ষোভ ঘৃণায় সাধারণ জনতার আইন হাতে তুলে নিয়ে দেশের বিভিন্ন স্থানে অরাজক পরিস্থিতি তৈরি করছে। সরকার ও প্রশাসনের নিষ্ক্রিয়তা পরিস্থিতিকে জটিল করে তুলছে। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের বৈষম্য বিরোধী সব মত ও পথের স্বাধীনতা নিশ্চিত করার স্বপ্ন ক্রমাগত দূরে সরে যাচ্ছে। তোকি হত্যার নির্দেশ দাতা শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান, তার সহযোগী শাহ নিজাম সহ হত্যা জড়িত সবাইকে আইনের আওতায় এনে অভিযোগপত্র দিয়ে দ্রুত বিচার শুরুর দাবি জানান রফিউর রাব্বি। এছাড়া তিনি সাগর রুনি, তনু হত্যা, নারায়ণগঞ্জে ওসমান পরিবারের দ্বারা সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার দাবি জানান। মাহবুবুর রহমান বলেন, শামীম ওসমান নির্দেশে তোকি হত্যা করা হয়েছে বলেই এতদিন তোকি হত্যার বিচার বন্ধ রাখা হয়েছিল, কিন্তু এখন বিচারের বাধাটা কোথায় আমরা বুঝতে পারছি না। দ্রুত তোকি হত্যার বিচার শুরুর দাবি জানান তিনি। উল্লেখ্য, 2013 সালের 6 মার্চ নারায়ণগঞ্জের শায়েস্তা খাঁ রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হন এই মেধাবী ছাত্র তোকি। দুদিন পর 8 মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর লাশ উদ্ধার করে পুলিশ। ওই বছরের 12 নভেম্বর আজমেরি ওসমানের সহযোগী সুলতান শওকত ভ্রমর আদালতে 144 64 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানান, আজমেরি ওসমানের নেতৃত্বে ত্বকীকে অপহরণের পর হত্যা করা হয়। 5 মার্চ 2024 সালে তদন্তকারী সংস্থা র্যাব সংবাদ সম্মেলন করে জানায়, নারায়ণগঞ্জের ওসমান পরিবারের নির্দেশেই তাদের টর্চার সেল 11 জন মিলে ত্বকীকে হত্যা করেছে। অচিরেই তারা অভিযোগপত্র আদালতে পেশ করবে, কিন্তু সেই অভিযোগপত্র আজও পেশ করা হয়নি। কে আজব ঘটনা! এরকম অনেকগুলো হত্যাকাণ্ডে কিন্তু, যেটা শুরুতেই বলেছি, বিচার কিন্তু শুরুই করা যায়নি, তদন্তই শুরু ঠিকমতো হয়নি, তদন্ত রিপোর্ট বারবার পিছানো হচ্ছে। এতে মানুষের আইনের প্রতি যে শ্রদ্ধা সেটা কমে যাচ্ছে, ফলে মানুষ ক্রমাগতভাবে নিজেরা আইন তুলে নিচ্ছে। এটা খুবই উদ্বেগজনক একটা রাষ্ট্রের জন্য। এরকম এই সরকার 6 মাস পেরিয়ে গেছে, এটা আসলে উদ্বেগজনক। কোনো দিক থেকেই সরকার খুব একটা সুবিধা করতে পারছে না বলে ব্যাপক অভিযোগ উঠেছে। ধন্যবাদ।